আমার হেলমেট ছিল না, তাও ছাড়া মারে মামলা না দিয়ে ছাইরা দিছে। স্যার আমার ভাই না, স্যার আমার চুদির ভাই।
একজন কন্টেন্ট ক্রিয়েটর সব হারিয়ে আবার নতুন করে শুরু করলেন শূন্য থেকে, যিনি 2 মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেল হারিয়েছেন, আবারও আজ 6 মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেলের মালিক। এই গল্পটা শুধু একটা ইউটিউব চ্যানেলের না, এটা হলো চেষ্টা, ব্যর্থতা আর ঘিরে দাঁড়ানোর জীবন্ত উদাহরণ।
এমপি সাহেব, আপনার প্রদীপ তো নিভে গেছে, কিছুক্ষণ আগে আপনার পোলা লাশ পাওয়া গেছে।
কস কি মাউগার বলা,
চলুন জানি Omor On Fire-এর আসল গল্প। ওমরের কন্টেন্ট যাত্রা শুরু করেন ফেসবুক থেকে। প্রথমে মোবাইল দিয়ে ছোট্ট ছোট্ট আকারে ভিডিও বানানো শুরু করেন। কন্টেন্টের মধ্যে থাকতো সামাজিক বার্তা, বিনোদন, নাটকীয় সিনেমা স্টাইল। মানুষ ধীরে ধীরে তার কন্টেন্টের মধ্যে নিজেকে খুঁজে পেতে শুরু করলো। ওমরের প্রথম 2 মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেলটি হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং 8টির বেশি ফেসবুক পেজ হঠাৎ করে হ্যাক হয়ে যায়। সবকিছু যেন এক মুহূর্তেই শেষ। অনেকে ভেবেছেন Omor হয়তো থেমে গিয়েছেন, কিন্তু না, তিনি বলেছেন আমি আবারও শুরু করব নতুন করে। 21শে মার্চ 2022 শুরু হয় নতুন চ্যানেল Omor On Fire, নতুন কন্টেন্ট স্টাইল নিয়ে, সিনেমার চরিত্র অভিনয়, কমেডি এবং সামাজিক বার্তা, গল্পের টুইস্ট, সংকলাপ ও মেসেজ যা সহজেই মানুষের মনে থাকে এবং অল্প সময়ে তাদের ভিডিওগুলো ভাইরাল হতে থাকে। এখন তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 4.3 মিলিয়ন প্লাস এবং মোট ভিউ 387 মিলিয়ন এবং 40টির বেশি ভাইরাল ভিডিও রয়েছে, যেমন Pushpa the salon business, inspector Borbaad, Shakib Khan BS Omor. এছাড়াও ফেসবুক পেজে অর্ডিনারি Omor নামে বেশ পরিচিত, যা ফলোয়ার সংখ্যা 6.5 লক্ষ এবং ইনস্টাগ্রামে 6 লক্ষ ফলোয়ারের একটি অ্যাকাউন্ট রয়েছে। ওমরের ইউটিউব থেকে মাসিক ইনকাম $32,888 থেকে $49,888, যা বাংলাদেশি টাকা 38 লক্ষ টাকা থেকে 58 লক্ষ টাকা এবং বাৎসরিক ইনকাম $373,044 থেকে $573,703, অর্থাৎ বাংলাদেশি টাকা 4.5 কোটি টাকা থেকে 6.5 কোটি টাকা অনুমানিক। এছাড়াও sponsorship, Facebook creator income and brand deal তো আছেই। একটা কথা মনে রাখবেন, সাফল্যের পথ সহজ নয়, কিন্তু সম্ভব। ব্যর্থতা মানেই সব শেষ না। আপনার চেষ্টা যদি সত্যি হয় তাহলে মানুষ আপনাকে একদিন খুঁজে নেবেই। Omor On Fire প্রমাণ করেছেন, চেষ্টা কখনো ব্যর্থ হয় না। ওমরের গল্প যদি আপনাকে অনুপ্রেরণা দেয় তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি কি কখনো কষ্টের পরে ঘিরে দাঁড়িয়েছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক বাস্তব ও অনুপ্রেরণামূলক গল্প আপনাদের সামনে তুলে ধরব।
গলায় পাড়া দিয়া কলা ঢুকাই দিই মুখ দিয়া।
এমপি সাহেব দেন, খিদাও তো লাগছে, তাও তো একটা কলা খেয়ে পারতাম।
যে কলা দিমু ওটা আবার গলা দিয়ে নামবো না।